অন্যবার ঈদের আগে বেনাপোলের এসব খাটালে ভারতীয় গরুতে ভরে যেত। এবারের চিত্র একেবারেই উল্টো। আগের মতো আসছে না ভারতীয় গরু, চাহিদা থাকায় দেশে বেড়েছে উৎপাদন। ঈদের আগে দেশি গরুতে সরগরম মেহেরপুর ও সাতক্ষীরার হাট।
বাংলাদেশের প্রচুর পরিমাণ গরু আছে, বর্তমানে এখন ইন্ডিয়া থেকে আর গরু আসছে না।
সরকারি অভিযানের পর পশু মোটাতাজা করার প্রবণতাও কমেছে এবার। ফরিদপুর, জয়পুরহাট ও ঝিনাইদহের খামারিরা জানিয়েছেন, প্রাকৃতিক খাবার খাওয়ানো এসব গরুর চাহিদাও অনেক বেশি।
গরু বাছুর আসে না, আগে গরু বাছুর আসতো, অনেক কিনতাম, এখন মানে কিছুই আসে না। আর 4 দিন ধরে এসে বসে আছি।
আমি ওষুধ ছাড়া করছি, মানে দেশি খাবার, কুড়া ভুসি খোল এবং চিটে গুড়, এগুলো দিয়ে আমি করছি, মানে স্বাভাবিক, কোনো ওই নাই, আমার কোনো ভ্যাকসিন ট্যাকসিন এগুলো কোনো ই নেই।
প্রাণী সম্পদ কর্মকর্তা বলছেন, সীমান্ত দিয়ে গরু আনা বন্ধ হলে লাভের মুখ দেখবে দেশীয় খামারি, উৎপাদনও বাড়বে আগ্রহ।
খামারিরা তারা যে গরুটা পালন করতেছে এটা আমাদের তত্ত্বাবধানে প্রাকৃতিক উপায়ে আর কি, বিজ্ঞানসম্মত উপায়ে তারা আর কি যে গরুটা লালন পালন করছে।
ভারতীয় গরু আনা বন্ধে সীমান্তে সতর্ক অবস্থানে রয়েছে বলে জানিয়েছে বিজিবি।
গরু আটকের বিষয়েও আমাদের সীমান্তবর্তী এলাকায় আমাদের লোকজন অন্যান্য সকল চোরাচালান বিরোধী অভিযানের ক্ষেত্রে একই রকম তৎপরতা বজায় রেখেছে।
সরকারি তদারকি বাড়লে দেশেই পর্যাপ্ত গরুর উৎপাদন সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা। Atif Anjuman, Independent News Desk.